জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের মন্দিরে ফুলের মালা ভর্তি, দেখতে পাচ্ছ? মায়ের মন্দিরে ফুলের মালা ভর্তি। মাকে আবার ফুল দেওয়া হবে। মাকে সব ফুল খুলে, সব এখানে জল আছে, সব ফুল ফেলে, অনেক ফুল ফেলা হয়েছে মায়ের। মায়ের গা ফুলে ভর্তি ছিল, সব ঠাকুর দেবতাকে পরিষ্কার করা হয়েছে। আবার দুপুরের পুজো হচ্ছে মায়ের, দেখতে পাচ্ছ? তো অনেকে অনেক জায়গা থেকে এসছেন। মা তুমি কোথা থেকে এসছো? দীঘা থেকে না?
দীঘাতে।
দীঘা থেকে মা এসছেন। মা তো এসে 9:30টার সময় পৌঁছেছেন, ঠিক আছে। মায়ের অনেক রকম সমস্যা দেখলাম, মায়ের হাত দেখলাম। মা যা যা বললাম ঠিকঠাক বলেছি তো? হ্যাঁ, আমি হাত দেখতে পারি তো?
হ্যাঁ।
এবার মাকে না, মায়ের নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, বলো কী কী সমস্যা?
ওটা আমার ইয়ে হয়েছে, কি বলে, আমার কোমরে প্রবলেমও আছে, হার্টের মানে বুকে ব্যথা তো আছে, আর নার্ভের দিয়ে আছে, সুগার এই ধরা আছে।
মায়ের ছেলে আমার ভিডিও দেখে, খুব বিশ্বাস করে, পাঠিয়েছে মাকে। তো মায়ের সমস্যাগুলো দেখলাম। এই যে বাচ্চাটাকে মালিশ করেছি, বাচ্চাটা অনেকটা পরিবর্তন হচ্ছে। আর এই যে বাচ্চাটাকে রক্ষা কবচ দিয়েছি, আমি বাকিতেই দিয়েছি। বাকিতে দিয়েছি তো মা? হ্যাঁ, পয়সা নিয়েছি একটাও নিনি, এবারেও এসছে, আনতে পারেনি, দেখতে পাচ্ছ তো? আমি দিই তো সবাই, সেদিন যে যখন এসেছিলি সেদিন সবাইকে বাকিতে দিয়েছি তো মা? হ্যাঁ।
তুমি বসো।
আর মালিশ টালিশ করে দিয়েছি বাচ্চাটাকে, আজকে আবার করে দেবো, ট্রিটমেন্ট করতে হবে। যদি কোনো দিন কারো উপকারে লাগতে পারি, জানি না কতটা লাগতে পারছি, তোমরা শুধু আশীর্বাদ করো। তোমরা কোথা থেকে এসো বাবা?
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে গাড়ি করে এসেছেন, গাড়ি ভাড়া করে। গাড়ি ভাড়া কত নিচে?
গাড়ি ভাড়া এখনও 11 টাকা কিলোমিটার হিসাবে নিচ্ছে।
মানে বলেনি কত টাকা?
না, টোটাল হবে, কিলোমিটার টোটাল হবে তারপরে।
ও তাহলে তো সে মনে হচ্ছে অনেকটা অনেক চলে যাবে।
কিলোমিটার হিসাবে আমরা এসেছি, বুকিং করিনি।
হ্যাঁ, মেয়েটার অনেক রকম সমস্যা আছে, তো মেয়েটাকে দেখলাম। মা হাত দেখে ঠিকঠাক বলেছি তো মা? হ্যাঁ, তোর হাত দেখে আমাকে কি কিছু বলেছিলে তোমরা?
না না, হ্যাঁ।
বলতে পেরেছি তো? হাত দেখতে পারি তো? ব্যাস। আচ্ছা মা, তোমার হাত দেখে কি ঠিকঠাক বলেছি সব কিছু? একদম মায়ের মন্দিরে সত্যি কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এমনিতেই অনেক মাকে বিশ্বাস করেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিও খুব দেখেন, তার জন্য দেখো পুরো বাজার, সবজি বাজার বয়ে নিয়ে এসেছেন মায়ের জন্য। কালকে যেহেতু মায়ের অমাবস্যা, একদম সকাল সকাল ভিডিওটা আমি ছাড়ছি, দেখতে পাচ্ছ? কখন ছাড়বো জানি না, তুলে রাখছি। আর তোমরা কোথা থেকে এসছো?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, একসঙ্গেই এসেছি।
মুর্শিদাবাদ থেকে এনারা এসছেন স্বামী স্ত্রী। আর তোমরা কোথা থেকে এসো? এদিকে এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এই যে মা এসেছিলো, তোমরা দেখতে পাচ্ছ। মাকে আমি মাদলি দিয়েছিলাম, রক্ষা কবচ দিয়েছিলাম, ওষুধ দিয়েছিলাম। তাহলে বাকিতে মা আজকের এসে 500 টাকা আমাকে দিয়েছে। আমার হাতে মনে পয়সাটা এখনও আছে, জানি না পয়সা নেই, পয়সাটা আমার হাতে এখনও আছে, এখনও বাকি আছে তো মা? মা গো বাকিতে দিই তো, এদিকে তাকাও না তুমি, কেউ দেখবে না, এটা ভিডিও করছি তো, ভিডিও বেশি প্রচার হয় না। আবার হাসছো, কেউ দেখবে না, এটা ভিডিও করে রাখছি আমি, বলো। আগেরবারে এসেছিলো ওই বাচ্চাটা, হ্যাঁ বাকিটা আমি দিই তো মা?
হ্যাঁ, 500 টাকা বাকি আছে আমার।
হ্যাঁ, আর হাত দেখে যা যা বলি ঠিকঠাক বলি তো? আগেরবারে মা এসেছিলো, উপকার পেয়ে মাকে মালা সব সমস্ত কিছু নিয়ে এসে, দেখতে পাচ্ছ, নিয়ে এসে তোমরা নিশ্চয়ই দেখেছো, আগেরবারে ভিডিওতে আমি দেখেছিলাম, বাচ্চাটাকে দেখেছিলে, উপকার পেয়ে আবার আজকে 500 টাকা দিচ্ছে, 500 টাকাটা পরে দেবে আমাকে। আর তোমরা নিশ্চয়ই এই মাকে দেখতে পাচ্ছ। কবার হলো রে মা আসা?
চারবার আসা হলো। গলায় কবচ দেখা, দেখতে পাচ্ছ এই কবচ কাজ হয় তো? যতবার এসছে ততবার কাজ হয়েছে। মিডিয়াতে কিন্তু আমি তুলে ধরেছি কী কী কাজ হয়েছে না হয়েছে, তোমরা দেখেছো। ও আবার সেই কাগজে সব লিখে লিখে নিয়ে আসে। এবারে আবার অন্যরকম সমস্যা এসছে। কালকের আমাকে ফোন করেছিল। আমি বেশি কারো ফোন ধরতে পারি না, যাদের ফোন ধরি আসবে তারা বলে মা কি যাবো, তাদেরকে বলি ঠিক আছে আসো, যখন ভিড় হয় তাদেরকে না বলি। আবার অনেকে ফোন না করেও চলে আসে। এই মায়ের 5 রকমের 6 রকমের সমস্যা ছিল, সেগুলো ভালো হয়েছে। আবার নতুন কিছু সমস্যা নিয়ে আমাকে কালকে ফোন করেছিল, আমি বলেছি হ্যাঁ পারবো। আমাকে বলছে মা গো ওই সমস্যার জন্য আমার কাছে পয়সা নেই। আমি বললাম পয়সা দিতে লাগবে না, আমি তাকে এমনি ওসব বলেছি তো, আমি বললাম তোকে এমনি দেবো, কারণ তুই যতবার এসেছিস তুই উপকার পেয়েছিস। আমার একে খুবই ভালো লাগে, কারণ এ যতবার ওষুধ নেয় আমার নিয়ম মেনে কাজগুলো করে। আর বাকিতে নিলেও কিন্তু পরে ফেরত দিস তো, আমাকে দিয়ে দেয় রিটার্ন, মানে যে টাকাটা কাজ হয়, কাজ হোক কি না হোক ও আমাকে দিয়ে দেয়, কিন্তু কাজ তো হবে ও জানে।
হ্যাঁ।
প্রত্যেকটা কাজ ওর সাকসেস হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। মেয়ের কথা থেকে এসো বলে দাও, হাওড়া থেকে, বুঝতে পারছো তো?
হাওড়া।
আর একটা সমস্যায় পড়েছে, নতুন সমস্যা, সেই সমস্যার জন্য সমাধান করতে আমাকে বলেছে। আর মাদলিগুলো দেখো কি সুন্দর পড়ে রয়েছে। আমি একটা মাদলি, তখন তো সেই সমস্যাগুলো ছিল না, তাই একটা মাদলি করে দিতাম, তিনটে মাদলি একটা পড়ে থাকতো, তিনটে মাদলির মশলা একটাতেই করে আমি দিই সবাইকে। তখন তো এই সমস্যাগুলো তার ছিল না, নিত্য নতুন সমস্যা নিয়ে আসছে, সেগুলো ঠিক হচ্ছে, আবার আসছে, আবার এই 2-3 মাস বাদে আবার এলো, ঠিক আছে। ওইগুলো যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো সব সাকসেস হয়েছে। এই বাচ্চাটা একদম প্রতিবন্ধী, তোমরা দেখেছো বাচ্চাটাকে মালিশ করে সেদিন আমি নিজে গদি করে তাদেরকে শুয়ে মালিশ টালিশ করে ওকে আমি অনেকটা দাঁড় করিয়ে দিয়েছি একদিনে। আজকের আবার এসছে, অনেক শান্ত আছে। ইনি কিন্তু আমার পাড়াতে থাকেন, কোথায় বাড়িটা বলে দে, নাম জানি না আমি।
এই তো আপনার।
আকনা, আকনা, ঠিক আছে, আকনা থেকে। আরও এনাদের ফ্যামিলিটাও আসছেন, ওরাও উপকার পেয়েছেন। আমি নিশ্চয়ই লাইভ করে তোমাদের তুলে ধরবো, তোমরা দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এখন অনেক ভক্ত আসছে, যারা আসছে না মিডিয়া তাদেরকে তুলছি না, তারা পিছনে আছে। মায়ের ফুল দেখতে পাচ্ছ, অনেক ভক্ত আছে মায়ের মন্দিরে, কিন্তু সবাই তো আসতে চায় না। তো দেখতে পাচ্ছ মায়ের ফুল কি সুন্দর ভোগ রাগ সাজানো হচ্ছে। আচ্ছা তোমাদেরকে একটু বলে দিচ্ছি, এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন, ঠিক আছে? এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। তুমি আজকে 3 দিন হলো আমার ভিডিও দেখে মনে শান্তি জেগে আমাকে ফোন করছো, তাই তো? মানে বিশ্বাস নিয়ে ফোন করছো।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি কোথা থেকে বলছো মা? হ্যাঁ বলো, কি সমস্যা ছোট শর্টে বলো, আমি ব্যস্ত আছি একটু আজকে শনিবার। মায়ের মন্দিরে আসতে হবে, ত্রিপুরা থেকে মায়ের মন্দিরে আসতে হবে।
পেলা পেলা ও বাবা
প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে, তার শিয়ালদা স্টেশনে এসে তারপরে সাউথের দিকে দক্ষিণ 24 পরগনা, ঠিক আছে?
ইয়ে বন্ধ দেখো
বল বল। হ্যাঁ হ্যাঁ, তুমি প্রথমে শিয়ালদায় আসবে, যেখান থেকে পুরুলিয়া থেকে আসো, পুরুলিয়া থেকে তুমি আসলে শিয়ালদা স্টেশন আসতে হবে আগে। হ্যাঁ, ওখান থেকে সাউথের দিকে দক্ষিণ 24 পরগনা বলবে মল্লিকপুর স্টেশন যাব, ঠিক আছে?
যে কোনো ট্রেনে।
হ্যাঁ, যে কোনো ট্রেন না, বজবজ আজকে ক্যানিং ধরতে পারবে না। Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। ওকে, উঠে দেখবে 40 মিনিট লাগবে, মল্লিকপুর স্টেশনে নামবে, সুভাষগ্রাম যেই ঢুকবে দাঁড়িয়ে যাবে, ট্রেন থেকে সামনে চলে আসবে, তারপরে নামবে মল্লিকপুর স্টেশনে। তারপরে 2 নম্বরের দিকে নামছো, একদম ওঠার সময় শিয়ালদা থেকে শেষের দিক থেকে পিছন দিক থেকে উঠবে, তাহলে নেমেই মাত্র তোমরা রেল গেটটা পেয়ে যাচ্ছ মল্লিকপুরে, ঠিক আছে? সেই মল্লিকপুর স্টেশনে এসে দেখবে ভ্যান, টোটো, অটো সব দাঁড়িয়ে আছে পুরো রেলগেটের সামনে। সেখানে বলবে মির্জাপুর বটতলা শম্ভু বাবুর বাড়ি যাব, শিব শ্যামামা কৃষ্ণকালী মায়ের মন্দির, বুঝতে পারছো?
কালকে খেতে বসছি, ওটাও দেখেছি, সব কথা বলো, সব শুনছি, বাংলাদেশের সঙ্গে কথা বলছে, ওটাও শুনছি।
ও আচ্ছা, কালকে আমার লাইভ দেখছিলে তুমি, খাচ্ছিলাম, বাংলাদেশের উপকার পেয়েছে তারা এসে ঢুকেছিল, তাদের লাইভ কমেডিগুলো শুনেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শুনছি আমি। তোমার ছেলে মেয়ের কথা তুমি কান্না করছো, একজন ভক্ত তোমাকে বলছে কান্দে না তুমি মা, সঠিক পথে আছো, তুমি কান্দবে না, কাঁদবে না, সব কিছু দেখতেছি আজকে।
তোমরা এইভাবেই আশীর্বাদ করো মা, তোমরা আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ আমার খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে মঙ্গল কাজে নেমেছি যেন সেটা যেন আমি যে জায়গায় পৌঁছাতে চাইছি, তোমাদের আশীর্বাদ থাকলে পেয়ে পড়ে পৌঁছে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে মা, আমি শুধু আশীর্বাদ চাই, যেন জানি না কতটুকু ভালো করতে পারছি, যতটা পারছি আমি করে যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মা, সোয়াবিন তরকারি দিয়ে ভাত খেতে বসেছি, ওটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছো কালকে সোয়াবিন তরকারি, সিম আলুর তরকারি। ঠিক আছে মা, এখন রাখছি, মায়ের মন্দিরে ভিড় আছে অনেক, এখনও ওইদিকে এদিকে অনেক ভক্ত আছে, তাদেরকেও দেখতে হবে মা, ঠিক আছে? আমি এক্ষুনি লাইভ চালু করবো, তুমি লাইভে জয়েন্ট হও। হ্যাঁ, শিব শ্যামা ইউটিউব চ্যানেল লাইভ চালু করছি, রাখছি। হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও ছাড়ছি, একটু দেরি হয় ভিডিওটা ছাড়তে। হ্যাঁ
চুপ করো। ভাই দেখ, ভাই হচ্ছে দাদা, ওই যে রে।
টাকা কুড়ি টাকা।
অফ করবে নাকি?
না, বুঝতেই পারছো ভক্তরা, শিব শ্যামা কৃষ্ণকালী মায়ের আজ জয় জয়কার গোটা দুনিয়ায় ছড়িয়ে যাচ্ছে। আমি হলাম শ্যামা মা, উনি হলেন শম্ভু, স্বামী স্ত্রী মায়ের পুজো করি, সেবক সেবিকা। জগতে যত মানুষ যেখানে আমার ভিডিওটা পাচ্ছে, মায়ের মন্দিরে আসতে গেলে যদি মনে হয় তোমাদের সমস্যা হচ্ছে, এখন আপাতত ফোন ধরতে পারছি, পরে ধরতে পারবো না। নাম্বারটা হলো 6290829345। এত ফোন আসলে আমি পুজো করবো কখন, কি করবো কখন? হ্যালো হ্যালো, হ্যাঁ শিব শ্যামা মা নই গো, আমি শ্যামা মা, বলো।
ও আচ্ছা, বলছে কি আমি কালকে ঠিক আছে, আমি যে মালা, ফুলের মালা বলেছিলাম না, দেবো?
হ্যাঁ, রজনীগন্ধা ফুলের মালা।
রজনী না, প্লাস্টিকের ফুলের মালা।
আচ্ছা, ও আচ্ছা, ওই মা,
ওই দমদম থেকে।
ওই দমদম না, অনেক দূর। ওই তোমরা এসেছিলে সেদিন এসেছিল না?
দমদম থেকে।
তুমি যেদিন এসেছিলে সেদিন ওই ভক্তরাও এসছে মা এখানে,
দমদম থেকে।
বুঝেছো?
আসেনি কেন আজকে?
কালকে আসবে। আজকে সারা রাত করে মায়ের মালা গেঁথেছে, তাই তো মা?
আজকে গাঁথবো, মালা গাঁথা হয়নি আজকে, মালিককে বলেছি সব নিবো, নিয়ে আজকে রাতে গাঁথবো।
হ্যাঁ, গেঁথে নে। আজকে সারাদিন সারা রাত পড়ে আছে, কালকে তুই চলে আসবি, ঠিক আছে? বেলা হলেও একটা দুটোর মধ্যে চলে আসবি, দুটোর মধ্যে।
কটার পুজো কখন হবে?
পুজো দুটোর মধ্যে আরম্ভ করবো। কালকে অমাবস্যার পুজো তো আজকে 12টা থেকে পড়ে যাচ্ছে।
দুটোর মধ্যে পুজো শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলে গেছে।
এই। 3টে বাজবে মাঝে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুই 3টের সময় আয় না।
থেকে এসে যাবো তো?
ঠিক আছে, তুই 3টে 4টের মধ্যে ঢুকে যাবি, ঠিক আছে?
আচ্ছা, আমি যাবো। গয়না কালকে আমি দেবো, মাকে পরিয়ে দেবো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তুই নিরামিষ আহার খেয়ে আসবি।
হ্যাঁ, আমি আজকেও নিরামিষ খাচ্ছি, কালকেও নিরামিষ।
হ্যাঁ ঠিক আছে। আর কবচটা যে দিয়েছি নিয়ম মানে জপ করছিস তো?
হ্যাঁ হ্যাঁ, নাম
হ্যাঁ, আমি একটা তোর কথা শোনা গেছে একটা ভিডিও ছাড়ছি, দেখে নিবি, একটু দেরি হবে ভিডিওটা ছাড়তে, ঠিক আছে? দেখে নিবি ভিডিওটা। শিব, হ্যাঁ, Shibayan ইউটিউব চ্যানেলে ছাড়ছি আমি, হ্যাঁ।
হ্যাঁ দেখো,
আর শিব শ্যামা ইউটিউব চ্যানেলে একটু লাইভ করবো আমি। তো যাই হোক, এই মা অনেক উপকার পেয়েছে, মাকে সেট দেবে, ওই যে সেট, ওই যে সেট, ওই যে মানে উনি বানান ফুলের মালা তৈরি করেন, কিসের মালা রে?
প্লাস্টিক ফুলের মালা।
প্লাস্টিক ফুলের মালা। তো হ্যাঁ
এটা দিয়ে দাও, তাই বান্ধবী দিয়েছে।
হ্যাঁ, যেগুলো মা আজ পরে আছে দেখছো, ওই রকম ফুলের মালা দেবে। তো যাই হোক, এখন রাখ। নাম কি, নাম কি,
তাপসী দাস।
কি কি?
তাপসী দাস।
তাপসী দাস। আচ্ছা মা রাখ। কদিনের মধ্যে না, হ্যাঁ আজকে আসার কথা ছিল না, অমাবস্যায় বলেছিলাম।
আজকে আসার কথা।
কদিনের মধ্যে তোমরা এসো সেদিন, তার মধ্যে উপকার পেয়ে গেছে।
বাবা মা আমাকে তুমি কি আজকে রাখবে নাকি?
হ্যাঁ থেকে যাও, থেকে যাও, এখান থেকে যাও, সব থেকে যাও, কাজ দেবে।
থেকে গেলে তো সেখানে তো কাজ তো চলে গেল মা।
আর এই পুচকেটাকে এত হাম্পি দিয়েছি, লিপস্টিক পুরো মুখে লাগিয়ে দিয়েছে, দেখেছো? একে ধরে রাখা যায় না, বলো মা।
হ্যাঁ, এই দুষ্টু খুব কোলে থাকে না, মালাগুলো ছিঁড়বে।
জবা মা সকাল থেকে ধুনো সাজানো, এই সাজানো, সব সাজাচ্ছে। ধরে থাকবে ওখানে।
নমো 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 নমো, থাক হাত দিতে হ্যাঁ, নমো।
এখন থেকে ধুনো রেডি, মায়ের পুজো শুরু, এখন থেকে ধুনো রেডি, দেখতে পাচ্ছ? এই যে লোহা আমরা ধরতে পারছি না এখন। এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার সবাই বলো তো জোরে, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। লাইভ চালু করছি, তোমরা দেখো মাকে মালায় মালায় ভর্তি হয়ে যাবে। ওইখানে রেখে দিয়ে তো একটু যা না, তোমাদেরকে তুলছি না, যাও।